আমার গাওয়া প্রয়োজন আই নিড টু সিং কার বই পড়া প্রয়োজন হি নিডস টু রিড আ বুক তাদের কঠোর পরিশ্রম করা প্রয়োজন দে নিডস টু ওয়ার্ক হার্ড মনিরের একটি কম্পিউটার কেনা প্রয়োজন মনির নিডস টু বাই আ কম্পিউটার আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি টু শেষ করার সিদ্ধান্ত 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 নিয়েছে নিয়েছে তুমি একটি মোবাইল মোবাইল কিনার ফোন তারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল

কথা বলার দরকার নেই নো নিড টু টক দৌড়ানোর দরকার নেই নো নিড টু রান হাঁটার দরকার নেই নো টু ওয়াক তর্ক করার দরকার নেই নো নিড টু আর্গু গল্প বলায় কোনো সমস্যা নেই দেয়ার ইজ নো ডিফিকাল্ট ইন গসিপিং গাড়ি চালাতে কোনো সমস্যা নেই দেয়ার ইজ নো ডিফিকাল্ট ইন ড্রাইভিং আ কার কথা বলায় কোনো সমস্যা নেই দেয়ার ইজ নো ডিফিকাল্ট ইন টকিং অনুভব করায় কোনো সমস্যা নেই দেয়ার ইজ ডিফিকাল্ট ইন ফিলিং নাচতে কোনো সমস্যা নেই দেয়ার ইজ নো ইন ডান্সিং